একটি গাছের পাতার মধ্যে আজওয়াইনের গন্ধ, আজওয়াইনের গন্ধযুক্ত এই পাতাটিকে নিশ্চয়ই আপনারা দেখেছেন। যারা চেনেন না তারা ভালো করে চিনে নিন। পাতাটির গন্ধ শুকে আপনাদের মনে হতে পারে আজওয়াইন যে মশলাটি সেটি হয়তো এ গাছ থেকেই তৈরি হয়, কিন্তু তা একেবারেই ভুল ধারণা। এই গাছটির পাতার মধ্যে আজওয়াইনের গন্ধ থাকলেও এর সাথে আজওয়াইন মশলা গাছের কোনো সম্পর্ক নেই। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আমার এই আজওয়াইন গাছটিকে দেখুন কি সুন্দরভাবে বেড়ে উঠছে। যেমন এই গাছটির অনেক অনেক মেডিসিনাল প্রপার্টিজ, অর্থাৎ অনেক গুণ, ঠিক তেমন অর্নামেন্টাল প্ল্যান্ট হিসাবে বা গৃহসজ্জার গাছ হিসাবেও আপনারা এই গাছটিকে করতে পারেন। অসাধারণ সুন্দর এই গাছ, যেমন পূর্ণ সূর্যালোকেও হয়ে যায়, তেমন যাদের বাড়িতে অনেকটা সূর্যালোক কম পায় তারা অতি সহজেই এই গাছটিকে রেখে জায়গাটির সৌন্দর্য বাড়াতে পারেন। মোটা কি অপূর্ব সুন্দর পাতা, আর এর উপকারিতা জানলে আপনারা অবশ্যই এই গাছটিকে লাগানোর জন্য উদগ্রীব হয়ে উঠবেন। সবথেকে মজাদার একটি বিষয়, এই গাছটি মশাকে তাড়াতে সাহায্য করে, অর্থাৎ এই গাছটির মধ্যে যে গন্ধ রয়েছে সেটি মসকিউটো রিপেলেন্টের কাজ করে। এখানে দুটি গাছ আমি লাগিয়েছি এবং এক একটি টবের মধ্যে দুটি তিনটি ডালকে একসাথে লাগিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর টবটি ভরে রয়েছে। অতি সহজে এই ডালগুলো ভেঙে লাগিয়ে দিলেই গাছটি হয়ে যায়। যদি কোনো নার্সারি থেকে আপনি সংগ্রহ করতে পারেন করবেন, আর নতুবা যাদের বাড়িতে এই গাছটি রয়েছে দেখতে পেলেই একটি দুটি ডাল সংগ্রহ করে এনে লাগিয়ে দেবেন। আমাদের ভারতবর্ষের বহু জায়গায় এই গাছটিকে পকোড়া তৈরি করে খাওয়া হয় এবং এত অপূর্ব সুন্দর পকোড়া তৈরি হয়। পাতাগুলোকে কুচি কুচি করে কেটে আপনারা যদি বেসনের মধ্যে দিয়ে তারপরে পকোড়া তৈরি করেন, তা যেমন সুস্বাদু এবং অসাধারণ সুগন্ধযুক্ত একটা পাকোড়া তৈরি হবে, তার সঙ্গে সঙ্গে আমাদের গ্যাস অ্যাসিড অম্বলের সমস্যাও অনেকটা নিবারণ করে। গাছটির বিজ্ঞানসম্মত নাম কোলিয়াস অ্যাম্বোনিকাস। কোলিয়াসের যে প্রচুর ভ্যারাইটি আমরা শীতকালে লাগাই, কোনগুলোকে আমরা শীতকালে বাগানের মধ্যে শোভা সৃষ্টির জন্য লাগাই, সেই যে কলিয়াস, অর্থাৎ আমার বাগানের এই কলিয়াসগুলো দেখুন। এই কলিয়াসগুলো এখন প্রখর সূর্যালোকে রাখা যাবে না, একে ছায়াতে স্থানান্তরিত করতে হবে। আমরা স্থানান্তরিত করবার সময় পাইনি, তাই জন্য পাতাগুলো অনেকটা বিবর্ণ হয়ে আসছে। শীতকালে এই গাছগুলোর মধ্যেই অপূর্ব শোভা সৃষ্টি হয়। এই কলিয়াসের প্রজাতিরই গাছ হলো এই আজবায়ন গাছ। বহু বর্ষজীবী সেমি সাকুল্যান্ট প্রজাতির এই গাছ, এবং এই গাছকে যদি আপনারা লাগিয়ে দেন বহু বছর ধরে গাছটি আপনার বাগানে থেকে যাবে। শুধু শীতকালে প্রচণ্ড ঠান্ডার সময় একটু উষ্ণ জায়গাতে গাছটিকে রাখবেন, কারণ শীতকালে গাছটি ডরম্যান্সিতে চলে যায় এবং শীতের সাথে জুঝবার জন্য এ অনেকটা ম্রিয়মাণ হয়ে যায়। গাছটি ল্যামিয়েসি ফ্যামিলির অন্তর্গত, অর্থাৎ যেটি মিন্ট ফ্যামিলি। এই যে পুদিনা গাছগুলো দেখছেন, এগুলো সবই সেই মিন্ট ফ্যামিলি, অর্থাৎ ল্যামিয়েসি ফ্যামিলি। ঠিক সেই কারণে এই গাছগুলোর ফুলের আলাদা রকমের কোনো সৌন্দর্য নেই। ফুলের জন্য এই গাছগুলো করা হয় না, এই গাছগুলো মূলত করা হয় পাতার শোভার জন্য। আর যেহেতু আমরা এই গাছগুলোকে বাড়ির খাদ্য তালিকায় ব্যবহার করব, তাই একেবারেই কেমিক্যাল ফার্টিলাইজার না দিয়ে অর্গানিক্যালি গাছগুলোকে গ্রো করবার চেষ্টা করবেন, কারণ অতি সুন্দরভাবে অর্গানিক্যালি এই গাছটিকে করা যায়। একটু কিচেন কম্পোস্ট, একটু গোবর সার, খুব মাঝে মাঝে প্রয়োজন মতন সর্ষের খোল পচা জল, এগুলোর ব্যবহারেই এই গাছটি সুন্দরভাবে হয়। আর গাছটি লোমি স্যান্ডি সয়েল পছন্দ করে, অর্থাৎ গোড়ায় জল দাঁড়ানো একেবারেই পছন্দ করে না। সেই জন্য এমন মাটি বানাবেন যেন জল দ্রুত বেরিয়ে যায়, ড্রেনেজ সিস্টেম খুব ভালোভাবে দেবেন। আবার গাছটিকে পূর্ণ সূর্যালোকে না রেখে এই গরমের সময় একটু 3-4 ঘন্টা রোদ পায় সেরকম জায়গাতে রাখতে পারেন, দেখবেন যে তাতে আরও ভালো থাকবে গাছগুলো। এই গাছটি এসেছে আফ্রিকা মহাদেশ এবং অনেকে বলেন ভারতবর্ষ এবং তার সাথে সাথে আরব দেশগুলি থেকে, অর্থাৎ এই দেশগুলো হলো এই গাছগুলির নেটিভ কান্ট্রি। গাছটির পাতার মধ্যে যে কুলিনারি হার্ব, অরিগানো, থাইম, সেই অরিগানো থাইমের সংমিশ্রিত স্বাদ এবং গন্ধ, ঝাঁঝালো গন্ধ রয়েছে। ঠিক সেই কারণে এই গাছটিও আমাদের রান্নাতে বহুল ব্যবহৃত হয়, অর্থাৎ খুব উন্নত মানের রান্না তৈরিতে মশলা হিসাবে এই গাছটির ডাল পাতাকে ব্যবহার করা হয়। গাছটির বহু রকমের নাম, কেউ বলেন ইন্ডিয়ান বোরেজ, অর্থাৎ এগুলো হলো common name, country borage, French thyme, Indian mint, Cuban oregano, broadleaf thyme, soup mint, Spanish thyme, এরকম বিভিন্ন রকমের কমন নেম রয়েছে গাছটির। পকোড়া ছাড়াও পাস্তা তৈরিতে, মাংসতে স্বাদ বাড়াতে এবং বিভিন্ন খাদ্যের মধ্যে স্বাদ এবং সুগন্ধ বাড়াতে এই গাছটির বহুল ব্যবহৃত হয়। এছাড়াও বহু রকমের শারীরিক সমস্যাতে এটি উপকার করে। যেমন ধরুন, কারোর যদি বিভিন্ন জয়েন্ট পেইন থাকে, তাহলেও যারা আয়ুর্বেদ বিশেষজ্ঞ বলেন এই গাছটির ব্যবহার নিয়মিত করলে সেই জয়েন্ট পেনে অনেকটা উপকার করে, কারণ এর মধ্যে রয়েছে অনেক অনেক অর্গানিক কম্পাউন্ড, যেমন রয়েছে থাইমল থেকে শুরু করে অনেক অনেক এসেনশিয়াল অয়েল। এই গাছটিরও খুব ভালো এসেনশিয়াল অয়েল তৈরি হয়। গ্যাস, অ্যাসিড, অম্বল, জয়েন্ট পেন থেকে শুরু করে অনেক অনেক শারীরিক সমস্যার সহায়ককারী এই গাছটি যেমন তুলনাহীন একটি গাছ, অতি সহজে করা যায়। অর্নামেন্টাল প্ল্যান্ট হিসেবেও বাড়ির শোভা বাড়াতে অসম্ভব সাহায্য করে। ঘন সবুজ রঙের পাতা, একেবারে অল্প যত্নে করা যায়। এই গাছটির মধ্যে এত ঝাঁঝালো গন্ধ রয়েছে যে এই গাছে কখনো কোনো পোকামাকড় আক্রমণ করে না। আমি তো কখনো দেখিনি যে এই গাছে কোনো পোকা ধরেছে। কখনো কখনো হয়তো পতঙ্গদের মধ্যেও রোগ সারাতে কিছু পাতাকে খেয়ে নেওয়ার অভ্যাস থাকে, সেরকম একটি দুটি পাতা খেয়ে নিতে আমি দেখেছি, কিন্তু গাছের মধ্যে কখনো কোনো রোগ বাসা বাঁধতে আমি দেখিনি। সব দিক থেকে বিচার করলে আপনারা গাছটিকে আপনাদের গার্ডেনে অবশ্যই অবশ্যই লাগাবেন। এই ধরনের অতি সহজে করা যায় গাছগুলোকে বাগানের অন্তর্ভুক্ত করুন, তাতে যেমন আপনার অজান্তে গাছটি আপনার বাড়ির শোভা বাড়াবে এবং সাথে সাথে অনেক শারীরিক সমস্যাতে সহায়ক ভূমিকা পালন করবে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।